নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিরামিষ দিনে বানানোর জন্য পনিরের একটি দুর্দান্ত রেসিপি রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য আমি দুশো গ্রাম পরিমাণ পনির নিয়েছি। পনিরটিকে একটু বড় করেই কিউব সাইজ করে কেটে নিয়েছি। দেখুন, পনিরটি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপর মিক্সিং বোলের মধ্যে টমেটো, আদা, টমেটোটা আমি একটু কিন্তু বেশি পরিমাণেই দিলাম। তার সাথে দিয়েছি পরিমাণ মতো কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। তারপর আমরা এর মধ্যে দিয়েছি কাজু। কাজুটাও একটু বেশি পরিমাণেই দেবেন, তাহলে গ্রেভিটা খুব খেতে সুস্বাদু হবে। আর অল্প পরিমাণে নুন ও হলুদ। তারপর আপনারা যখন তরকারিতে ইউজ করবেন তখন নুনটা চেক করে নেবেন। এরপর কড়াইতে তেল দিয়ে, তেলটি যখন গরম হয়ে গেছে, আমি এখানে সাদা তেল ইউজ করেছি। তারপর আমরা এর মধ্যে যে পনিরের কিউব সাইজগুলি করে কেটে রেখেছিলাম এই পনিরগুলিকে দিয়ে দিয়েছি। এরপর তিন থেকে চার মিনিট সময়ের জন্য ভেজে নিয়ে নুন জলের মধ্যে পনিরগুলিকে আমরা ছেড়ে দিয়েছি একটা একটা করে। এরপর একটি বোলের মধ্যে আমরা দু কোচো পরিমাণ বরফের টুকরো নিয়েছি, সেগুলিকে আমরা একটা ছোট্ট হামানদিস্তার সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে কেশরগুলি দিয়ে দিয়েছি। কেশরগুলিকে অল্প সময়ের জন্য ভিজিয়ে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই ঘি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। এই ঘিটা কিন্তু একদম খাঁটি, এটা আমার মা আর দিদা মিলে বাড়ি থেকে বানিয়ে পাঠায় আমাদের খাওয়ার জন্য। তাই আজকের রান্নাটা কিন্তু আরোই জমে যাবে ঘিয়ের এই টাটকা গন্ধটার জন্য। এরপর ওই ঘি আর তেলের মধ্যেই আমরা ওই মশলাটি দিয়ে দিয়েছি, টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটি। এরপর এটিকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমরা এর মধ্যে ফেস ক্রিম দিয়েছি দু চামচ পরিমাণ। তারপরে এর মধ্যে আমরা জল দিয়ে খুব ভালোভাবে মশলাটিকে ফুটিয়ে নিয়েছি। যখন মশলাটি ফুটে তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা এর মধ্যে আগে থেকে যে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম পনিরগুলি, ওই পনিরগুলিকে দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর আমরা এর মধ্যে পরিমাণ মতো নুন ও অল্প পরিমাণ চিনি দিয়েছি। তার সাথে সাথে আগে থেকে যে কেশরটা গুলে রেখেছিলাম ওই কেশরটি দিয়ে দিলাম। এরপর আবার এক চামচ পরিমাণ ঘি ছড়িয়ে নামিয়ে নিয়েছি। ব্যাস, একদম রেডি পনিরের এই দুর্দান্ত রেসিপিটি এভাবে আপনারা নিরামিষ দিনে একবার হলেও এই পনিরের রেসিপিটি বানাবেন। তারপর আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বাড়িতে একবার হলেও বানিয়ে কমেন্টে লিখে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহা হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনারা প্রথম নোটিফিকেশানটি পান। পরবর্তীতে আমার নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।